ইল বাবা, ইল বাবা, ইল বাবা। ওইসে বাবা, আর পাট নিয়েন না, রুগী মেলাক্ষণ ধরে বসে রয়েছে, এখন নামেন।
লতা বাবা হাজির। বলো বাচ্চা, তোমার কি সমস্যা?
লতা বাবা, আমার অনেক বড় সমস্যা, আপনার নাম ডাক শুনেছি, এর একটা সমাধান করে দেন।
সব সমস্যার সমাধান করে
লতা বাবা।
বলো বাচ্চা, তোর কি সমস্যা?
লতা বাবা, আমি তো 3 মাস ধরে বিয়ে করেছি, রাত হলে আমার বউ আমাকে কাছে যেতে দেয় না।
গুরু তাহলে আমি যাই।
হুমন্দি কয় কি, তুই যাবি মানে? আমি কি মরিয়েছি রে? শোন, তোর এই সমস্যার সমাধান আমি করে দিচ্ছি, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে।
লতা বাবা, যত টাকাই খরচ হোক এর একটা সমাধান চাই আমি।
শোন তাইলে, বাড়ির যা 3টা পাটি ভেড়ি কিনবি, আর ওই ভেড়ির সাথে 7 রাত কাটাবি। ওই ভেড়ি যখন রাত্রেবেলা ভ্যা ভ্যা করবো, তখন তোর বউ বুঝতে পারবো, আর তখন তোর কাছে থাকা শুরু করবো।
ধন্যবাদ লতা বাবা, এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক লতা বাবা, জয় হোক।
এ গুরু, এ কি বুদ্ধি দিলেন?
আরে হুমন্দি, সেই জন্য তো তুই আজকে শিষ্য, আমি আজকে গুরু। শোন, ওকে যা বুদ্ধি দিয়ে দিছি, 7 দিনও ভেড়ির সাথে থাকবে। ওই 7 দিনের মধ্যে 5 দিন যাবো আমি, আর 2 দিন যাবি তুই। সমস্যা সমাধান।
গুরু আপনি তো মহান, দেন আপনার কপালে চুমো দেই।
হুমন্দি করলো কি রে?
জয় পাতা বাবার জয়।
বাবা বাবা, আমি তো অনেকবার পাপ করে ফেলছি, এ পাপেতে বাঁচার উপায় কি?
উপায়? এই লতা বাবার কাছে সব উপায় আছে। বল বাচ্চা, তুই কি পাপ করেছিস?
বাবা, আমি এক বাসায় গেছিলাম দুধ বিক্রি করতে, এই যে বৃষ্টি নামা নামছে, সারার নামই নাই। বাসায় এক আন্টি ছিল, তার সাথে আমার মেলামেশা হয়ে গেছে। এখন উপায়?
শোন বাচ্চা, এ বয়সে এগুলো হয়েই থাকে। এটা আমার আগে কত হয়েছে। হ্যাঁ, যাই হোক, এ পাপেরও সমাধান আছে। আমি তোকে একটা মন্ত্র পড়ে দিচ্ছি, এই মন্ত্রটা তুই 500 বার পাঠ করবি, সমস্যার সমাধান।
বাবা, কথা তো এখন আমার শেষ হয় নাই, কথা আরো আছে।
শেষ হয় নাই? আচ্ছা ক ক ক।
তো বাবা, রাস্তাতে একদিন আইটে জল হয়েছিলাম, হঠাৎ বৃষ্টি, কোথাও আশ্রয় না পায়া ঢুকছিলাম ছাগলের ঘরে। বৃষ্টি ছাড়ার নামই নাই, ছাগলের হাতে একাম হয়ে গেছে।
এ কয় কি, এ আগের জন্য আপনার সাইকেতা ছিল নাকি?
কি কস দেহি তো, হুমন্দিক তো পুরো দেখা যায় আমার মতনই। যাই হোক, এরও সমাধান আছে।
আরে বাবা, রাহেন আপনার সমাধান, সমস্যা আরো আছে, সব কথা শুনিলেন।
হ্যাঁ, হুমন্দি কয় কি রে, তুই কি সারাদিন এইতে করে বেড়াস না রে?
আমার কি দোষ বাবা, বৃষ্টি আমার পিছ ছাড়ে না, যেখানে বৃষ্টি সেখানে অকামা।
হুমন্দি তো দেখতেছি আমার থেকে নুস্ত বেশি রে। এ তুই আর কি অকম করছিস? ক ক।
অকামা বলতে বাবা, গেছিলাম একদিন সেলুনে চুল কাটতে, সেলুনে ঢোকার পর এই যে বৃষ্টি, বৃষ্টি ছাড়ার নামই নাই, কি আর করার, নাপিতের হাতে অকামা।
গুরু আকাশে মেঘ দেখা শুরু, মনে হয় এর কিরামতি হবে শুরু। যদি বাসা বেসান পাশা দেন দৌড় দে কাঁসা।
কি বাবা, সমাধান নাই?
আরে রাখ তোর সমাধান, নিজে বাঁচলি বাপের নাম।
বাবা বাবা, সমস্যার সমাধান নাই।